আল্লাহর হাবিব বলেন, আমি যখন ইউসুফ নবীকে দেখলাম, আমার কাছে মনে হলো রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যত সৌন্দর্য সৃষ্টি করেছেন, সমস্ত জান্নাত থেকে শুরু করে দুনিয়া পর্যন্ত যত সৌন্দর্য তিনি তৈরি করলেন, সমস্ত সৌন্দর্যকে দুভাগ করলেন, দুভাগ করে এক ভাগ নবী ইউসুফকে দান করলেন, আরেক ভাগ গোটা পৃথিবীতে যত মানুষ আছে, গোটা পৃথিবীতে যত নিয়ামত আছে, গোটা পৃথিবীতে যত সৃষ্টি আছে সবাইকে দান করলেন, আর এক ভাগ নবী ইউসুফকে দান করলেন। সুবহানাল্লাহ, কত সুন্দর। আপনার মিশরের যে নারী, মিশরের যে নারী, তুরস্কের যে নারী, সৌদির যে নারী, ওই নারীদের দিকে তাকালে তাকাতে ইচ্ছে করে, এত সুন্দর। কি বলেন, এত সুন্দর এই নারীদের চেহারা, যারা একটু সৌন্দর্য পায় নাই ইউসুফ নবীর তুলনায়, ইউসুফ নবীর তুলনায় একটু তো পায় নাই, এক শস্যের দানাও পায় নাই, কিন্তু তাদের দেখলে দেখতে ইচ্ছে করে, এত সুন্দর।
কিছুই না।
আর ইউসুফ নবী কত সুন্দর ছিল।
তাহলে সে কত সুন্দর,
আমি কম্পেয়ার করলাম বোঝানোর জন্যে যে নারীরা যদি এত সুন্দর হয়, তো এই নারী তো ইউসুফ নবীর তুলনায় কিছুই পায় নাই, তাই ইউসুফ নবী কত সুন্দর।
সুবহান।
এই জন্যেই তো, আর এই জন্যেই এত সুন্দর বলেই তো মিশরের নারীরা যখন আমার ইউসুফকে দেখলো, চেহারার দিকে তাকিয়ে আছে, এত সুন্দর পৃথিবীতে মানুষ হয় কি করে, তাকিয়ে আছে আর ফল কাটতেছে, কাটতে কাটতে আঙ্গুল কেটে ফেললো, একটা মহিলা টের পায় নাই। সুবহানাল্লাহ। আপনার আঙ্গুল কাটলে কত কষ্ট হয়, নিজের হাত দিয়ে নিজের আঙ্গুলগুলো টুকরা টুকরা করছে, একটা মহিলাও খোঁজ খবর রাখে নাই, আঙ্গুল কাটছে নাকি ফল কাটতেছে। সুবহানাল্লাহ, চোখ সরাইতে পারে নাই, তাকিয়ে আছে, তাকিয়ে আছে, কি কাটতেছে হাত দিয়ে তার খেয়াল নেই।
চোখ সরাতে পারেনি।
কত সৌন্দর্য আল্লাহ ইউসুফ নবীকে দিলেন। আম্মা জান আয়েশা বলেন, আমার হাবিবের স্ত্রী, কুমারী স্ত্রী, আবু বকরের স্ত্রী, আবু বকর আস্তাগফিরুল্লাহ, আবু বকরের কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, মিশরের নারীরা ইউসুফের সৌন্দর্য দেখে হাত কেটেছে, কিন্তু মিশরের সেই নারী যদি আমার হাবিবের নূরের কপালের নূর দেখত, ওই মিশরের নারীরা হাত নয়, তাদের অন্তর কেটে টুকরা টুকরা করে দিত। ইউসুফ নবী সৌন্দর্য ছিলেন ঠিক, কিন্তু ইউসুফ নবীর চেয়ে আমার হাবিবের সৌন্দর্য কোনো অংশে কম নয়। আমার হাবিবের নূরের কপালের সৌন্দর্য ওই নারীরা যদি দেখত, আঙ্গুল তো দূরের কথা, তাদের অন্তর কেটে ফেলত। আমার হাবিব যখন অন্ধকারাচ্ছন্ন ঘরের মধ্যে ঢুকেন, তার দেহের আলো দিয়ে সুই খুঁজে পাওয়া যায়।
তার ঘাম মুবারক, ঘাম মুবারক সাহাবীরা আতর হিসেবে ব্যবহার করত। আমার রসুলের প্রস্রাব মুবারক, প্রস্রাব মুবারক, কি বলেন প্রস্রাব বলেন?
পোশাক পরা অবস্থায় দেওয়া।
রাসূলুল্লাহর প্রস্রাব মুবারক সাহাবী ভক্ষণ করেছিল। ওই সাহাবী বলে, আমি যখন দেখলাম আপনার ঘরের মধ্যে একটা পাত্রে পানি আছে, আমার খুব পিপাসা পেয়েছে, এই পানির মধ্য থেকে এত সুঘ্রাণ বের হচ্ছে, আমি ভেবেছিলাম জান্নাতি কোনো পানীয় এসেছে পৃথিবীর মধ্যে, আপনার প্রস্রাবকে জান্নাতের পানীয় ভেবে আমি আমি সাহাবী ভক্ষণ করেছি। আমার রসুল বলেন, তুমি আমার প্রস্রাব ভক্ষণ করেছ শত্রুদের কারণে, শত্রু বাইরে আছে, এই জন্য আমি ঘরে প্রস্রাব করেছি, একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি, সকালবেলা বের করব। তুমি আমার প্রস্রাব ভক্ষণ করেছো, আমার প্রস্রাব পান করেছো, আমি রসুল বলছি জীবনে কোনো দিন তোমার পেটের মধ্যে জাহান্নামের আগুন ধরবে না। আমার রসুল যখন অজু করত, নাক দিয়ে শ্লেষ্মা বের হতো, আমার রসুল পেলে দিতেন, সাহাবীরা হাত পেতে দিত। আমার রসুলের শ্লেষ্মা মুবারক মুখের মধ্যে মাখতেন আতর হিসাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার হাবিব একজন মহিলাকে বলছেন, আমার ঘাম কেন সংরক্ষণ করছো? আমার ঘাম কেন সংরক্ষণ করছো? আপনি আসো। ওই মহিলা বলল, আমি আমার সন্তানের জন্যে আপনার ঘাম মোবারক সংরক্ষণ করছি, আমার সন্তানরা জান্নাতি আতর মনে করে আপনার ঘাম মোবারক ব্যবহার করবে। আমার রসুলের প্রস্রাব মুবারক পবিত্র, আমার রসুলের ঘাম মুবারক পবিত্র, আমার রসুলের শ্লেষ্মা মুবারক পবিত্র। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আমার রসুলের ওই সৌন্দর্য, হাকিকতি সৌন্দর্য যদি আমার ওই মিশরের নারী দেখত, ওই নারীরা তাদের অন্তর কেটে টুকরা টুকরা করে ফেলত। তৃতীয় আসমান থেকে আমার হাবিব চার নম্বর আসমানের দিকে আগমন করেন, সেখানে গিয়ে ইদ্রিস নবীকে পান। পঞ্চম আকাশের দিকে ওঠেন। প্রত্যেকটি আসমানে যখন রসুলের কথা হয়, ওয়ামান মাআকা, তোমার সাথে কে? কলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার সাথে সাথে আসমানের দরজা খুলে যায়। পঞ্চম আসমানে তিনি ওঠেন, সেখানে গিয়ে তিনি দেখেন নবী হারুন আলাইহিস সালাম, মুসা নবীর ভাই। ষষ্ঠ আসমানে তিনি ওঠেন, সেইখানে ছিল নবী মুসা নবী। সপ্তম আসমানে তিনি ওঠেন, ওইখানে ছিল নবী ইব্রাহিম নবী, আমাদের আদি পিতা। তিনি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুর মক্কা থেকে আমাদের যে কেবলা মক্কা, আমাদের কেবলা, আর ফেরেশতাদের কেবলা বাইতুল মামুর। ওই মক্কাতুল মুকাররমা থেকে সোজা সাত আসমান উপরে, একদম সোজা সাত আসমান উপরে যে কেবলা, ওই কেবলার নাম বাইতুল মামুর, ফেরেশতাদের কাবা। ওই কাবার সাথে আমাদের বাবা ইব্রাহিম হেলাম দিয়ে বসে আছেন। তার সাথে দেখা করলেন, কথা বললেন। তারপরে তারপর সিদরাতুল মুনতাহা, সুবহানাল্লাহ। এক একটা আসমান থেকে আরেকটা আসমান পাঁচশো বছরের রাস্তা। কত বছর? এত কিছু হচ্ছে দুনিয়ার হিসেবে সময় কতটুকু? দুনিয়ার হিসেবে লাইলান, রাতের কিছু অংশ, সুবহানাল্লাহ। কিন্তু কত কিছু হয়ে যাচ্ছে। মুহাদ্দিস, এই কথা বলো না, মুহাদ্দিস মুফাসসিররা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময়ে ওই সময়ে যত চন্দ্র, সূর্য, তারকা, গ্রহ, নক্ষত্র যা আছে প্রত্যেকটাকে হুকুম করেছেন, তোমার দায়িত্ব আজকে স্টপ।
স্টপ।
সূর্য তার জায়গায় দাঁড়িয়ে আছে, চাঁদ তার জায়গায় দাঁড়িয়ে আছে, সময় সময়ের জায়গায় দাঁড়িয়ে আছে, কোনো কিছু চলমান নয়। মুয়াজ্জিনকে বলেন আসতে আজান দেওয়ার জন্য, একজন যান। রব্বুল আলামিন এত কিছু হচ্ছে, একজন যান,
আসাদান দিওয়ান সমস্যা।
আজান আজানের জায়গায় হয়ে যাক। তো রব্বুল আলামিন এত কিছু হচ্ছে, এত কিছু হচ্ছে, পাঁচশো বছরের রাস্তা, এক এক আসমান থেকে আরেকটা আসমান কত বছর? পাঁচশো বছরের রাস্তা। এই এত কিছু হচ্ছে ফি জুজইম মিনাল লাইল, রাতের কিছু অংশে। আর কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর হাবিব এই মেরাজ করেছেন একদিন আর দুদিন নয়, এক বছর আর দু বছর নয়, সাতাশ বছর অতিক্রম করেছেন।
সুবহানাল্লাহ।
সাতাশ বছর পর তিনি যখন আসেন পৃথিবীর জমিনে, তিনি এসে দেখেন যাওয়ার সময় যে অজু করলেন, অজুর পানি এখনো বের হচ্ছে। সুবহানাল্লাহ। দুনিয়াতে সময়টা শর্টকাট, কিন্তু ওই জায়গায় কত সময়? সাত আসমানের পর
ঢাকাতে যেমন প্রধানমন্ত্রী যে রোডে ঢুকবে সব দাঁড়ায় যাবে, সব সাইড দিয়ে দাঁড়ায় যাবে,
জি বিএফি।
ভ্যান, রিক্সা, বড় গাড়ি, ছোট গাড়ি সব দাঁড়ায় যাবে, স্টপ। এখন সম্মানিত ব্যক্তি যাচ্ছে।
তো এরকম ভাবে গোটা পৃথিবী স্তব্ধ হয়ে আছে, স্টপ হয়ে আছে। তারপরে সিদরাতুল মুনতাহা, সাত আসমানের উপরে হযরত জিবরাইল আমিন আল্লাহর হাবিবকে বলেন, হুজুর দুনিয়া থেকে আপনাকে নিয়ে এতটুকু আমি এসেছি, সিদরাতুল মুনতাহার পরে উপরে ওঠার মতো শক্তি আমি জিবরাইলের নাই, এই গোটা পৃথিবীর কোনো নবী কিংবা রসুলের নাই, কোনো ফেরেশতার নাই, একমাত্র যার অধিকার, যার ক্ষমতা তিনি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরত জিবরাইল আমিন আমার রবের কাছ থেকে কোরআন নিয়ে আমার রসুলের কাছে আগমন করতেন, কিন্তু কোথায় ছিলেন আমার রব, কোথায় ছিলেন জিব্রাইল, কোথায় ছিলেন আমার হাবিব? আমার আল্লাহর খুব কাছ থেকে তিনি কথা শোনেন নাই আমার রব্বুল আলামিন। তারপরে সিদরাতুল মুনতাহার পরে লা মাকান, ওইখানে কোনো জায়গা নাই। তারপরে লা জামান, ওইখানে কোনো সময় নাই। তারপরে সত্তর হাজার নূরের পর্দা, এক একটা পর্দা থেকে আরেকটা পর্দা পাঁচশো বছরের রাস্তা, এরকম সত্তর হাজার নূরের পর্দার উপরে আমার রবের আরশে আজিম।
এটা হচ্ছে রব
কত দূরে?
না রুমে নাই।
টাইম হয়ে গেছে, বাদাম দেবো।
হ্যাঁ, এখন দিয়ে দেন।
তালা মারা হয়েছে।